আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম মাইক্রোফোনের একটা একেবারে সমুদ্র যারে বলে। তো এ ধরনের যত কোয়ালিটির মাইক্রোফোন আছে আপনারা চাইলে নিতে পারেন। Microphone, soft light, mobile cooler এ জাতীয় যত ধরনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন পাইকারি দামে, একেবারে হোলসেল রেটে যারা নিতে পারেন তারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। সব ধরনের মাইক্রোফোন, সব ধরনের brand, non brand, Chinese, qualityful microphone, gimbal, tripod এ জাতীয় সব পণ্যের সমার পেয়ে যাবেন আপনারা। দেখেন কি দা কি ধরনের পণ্যগুলো আমরা দেখাইতেছি, একেবারে qualityful product, qualityful product. শুধু মাইক্রোফোন না, মাইক্রোফোনের একটা কারখানা বলা চলে। সব ধরনের মাইক্রোফোন আপনারা অ্যাভেলেবেল আমাদের এই জায়গায় পাবেন। দেখাই পাঁচশো টাকা থেকে শুরু করি, কে নাইন অথেন্টিক কে নাইনের একটা মাইক্রোফোন অনলি পাঁচশো টাকা। তারপরে যদি আপনারা দেখেন ডিকে ইলেভেন, ক্যান্ডিসির এম থ্রি, কে ফিফটিন, তারপরে এদিকটা যদি দেখেন K fifteen pro, S X উনচল্লিশ, R ten, F fifteen, F fifteen two, Boya যে মিনিটা, এই জাতীয় সব ধরনের মাইক্রোফোন আপনি এদিকে পেয়ে যাবেন। বি সিক্স, উলানজির, তারপরে Boya M W three, M W three max, S X thirty one, twenty one, twenty nine, S X twenty seven, সব ধরনের মাইক্রোফোন গেমবলের জন্য আপনারা চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন কি পরিমাণ প্রোডাক্ট। তো যারা পাইকারি হোলসেল নিতে চান, হোলসেল নিয়ে বিজনেস করতে চান, তারা আসতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা সরাসরি গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় Mawa Trade International. পাইকারি যত ধরনের মাইক্রোফোন দরকার, পাইকারি, হোলসেল, রিটেল যেভাবে ইচ্ছা নিতে পারবেন। কিছু সফট লাইট দেখাই, অনেকে সফট লাইট খোঁজে, তাদের জন্য ভিডিওটা আজকের। কিছু মিনি ফ্যান দেখেন বা মিনি ফ্যান, ফ্যানগুলো পাইবেন অ্যাভেলেবেল আমাদের থেকে, মিনি লাইটগুলো অ্যাভেলেবেল পাইবেন, কিছু রিং লাইট, স্ট্যান্ড, এগুলো সব কিছু অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন।